সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, আমার সামনে অভিভাবকবৃন্দ, সবার প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে যে যুগে বসবাস করছি, সেটি হচ্ছে আল্ট্রা মডার্ন বা অত্যাধুনিক। এই আল্ট্রা মডার্ন যুগে দুইটা দিক আছে, একটা পজিটিভ, অন্যটি নেগেটিভ। পজিটিভ হলো মডার্ন, খুব ফ্যাশনেবল, খুব বেশি বুঝে তারা, খুব বুদ্ধিমান। আর নেগেটিভ হলো পাশ্চাত্য সভ্যতাকে বিনা দ্বিধায় গ্রহণ করা। আমরা মনে করি পাশ্চাত্য সভ্যতা অনেক আধুনিক, অনেক ফাস্ট, তাই এটাকে গ্রহণ করা আমরা যুক্তিযুক্ত মনে করি। কিন্তু আমি মনে করি এটা ভুল। যারা পাশ্চাত্য সভ্যতার ভিতরে গিয়ে গভীরভাবে অবজার্ভ করেছেন, তারা আমার সাথে একমত হবেন যে পাশ্চাত্য সভ্যতাকে বিনা দ্বিধায় গ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের সমাজকে, আমাদের সংস্কৃতিকে আমরা ভয়ঙ্কর অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছি। উদাহরণ হিসেবে আমি বলবো, আমাদের মা বোনেরা আমাদের সন্তানদের পড়াশোনার পারফেক্ট টাইম হচ্ছে সন্ধ্যা হতে রাত 10টা 11টা পর্যন্ত, কিন্তু আমাদের মা বোনেরা সন্ধ্যার পর তাদের সন্তানদের নিয়ে আলট্রা মডার্ন নামে নেগেটিভ সিরিয়াল দেখা নিয়ে ব্যস্ত থাকে। এতে আপনার সন্তানের পড়াশোনা চরমভাবে বিঘ্নিত হচ্ছে। আগে যদি ছাত্রছাত্রীদের প্রশ্ন করা হতো, "তুমি বড় হয়ে কি হতে চাও?" এক বাক্যে সবাই বলতো, ডাক্তার বা ইঞ্জিনিয়ার। কিন্তু বর্তমানে এই মাধ্যমিক লেভেলের ছেলেমেয়েরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিশে যাচ্ছে, আর আমরা বাবা মা তা মেনে নিচ্ছি, ভাবছি আমার ছেলে বড় হয়ে বড় নেতা হবে। কিন্তু এই মাধ্যমিক লেভেলে এই বয়সে তারা রাজনৈতিক দলের সাথে মিশে যাওয়ার কারণে তারা ওতপ্রোতভাবে কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে যাচ্ছে। ফলস্বরূপ তারা মাদকাসক্ত হচ্ছে, নয়তো বা বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত হচ্ছে। আমাদের গ্রামেও এর অনেক দৃষ্টান্ত আছে, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। আমরা যারা ধূমপান করি বা ধূমপাই, তারা অনেকে ছেলের হাতে টাকা ধরিয়ে দিয়ে বলি, "বাবা যাও, দোকান হতে সিগারেট নিয়ে আসো।" কিন্তু পরবর্তীতে আপনার ওই সন্তানটা হয় ধূমপায়ী হবে, নয়তো বা মাদকাসক্ত। আপনি বলবেন, এর সাথে মাদকাসক্তের সম্পর্ক কি? আজ সুন্দর সুন্দর স্বপ্ন, উচ্চাকাঙ্ক্ষা আছে, সেটিকে যদি আপনারা বাস্তবে রূপ দিতে চান, তাহলে আপনারা আপনাদের সন্তানদের আপত্তিকর আবদারগুলোকে গ্রহণ না করে তাদেরকে ভবিষ্যতের দিকে, তাদেরকে সফলতার দিকে উৎসাহিত করবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি তিনটি অনুরোধ করব আপনাদের। আমার প্রথম অনুরোধটি হলো, এই যে বৈদ্যুতিক বাল্ব জ্বলছে, এই বাল্ব আবিষ্কার করেছেন, আমরা অনেকেই জানি না, টমাস আলভা এডিসন। তিনি যখন ছোটবেলায় পড়াশোনা করতেন, তখন স্কুল কর্তৃপক্ষ তার মাকে একটি চিঠি লিখেছিল। সেই চিঠিতে লেখা ছিল যে স্কুল আপনার গর্দভ ছেলের জন্য যোগ্য নয়, এমনটা নয়, আপনার গর্দভ ছেলে এই স্কুলের জন্য যোগ্য নয়, আপনার গর্দভ ছেলের কারণে এই স্কুলের অনেক শিক্ষার্থী নষ্ট হয়ে যাচ্ছে। বাড়ি এসে টমাস আলভা এডিসন তার মাকে জিজ্ঞাসা করলো, "মা, স্যারেরা কি লিখেছে সেই চিঠিতে?" তার মা উত্তরে বলল, "তোমার মতো মেধাবী ছাত্রের জন্য এই স্কুল যোগ্য নয়।" আলভা এডিসন মনে মনে ভাবলো, আমি যে এত মেধাবী সেটা তো কখনো ভাবিনি। তারপর সে নিজে নিজেই পড়াশোনা শুরু করলো। কিছুদিন পর তার মা মারা গেল। পরবর্তীতে সে বড় সায়েন্টিস্ট হলো। তার মা রেখে যাওয়া সেই আলমারিটা খুলে সেই স্যারের চিঠিটা সে পড়লো এবং কাঁদতে কাঁদতে বলল, সেদিন আমার মা যদি আমাকে সেই মিথ্যে উৎসাহটা না দিত, আমাকে নিরুৎসাহিত করতো, তাহলে আমার জীবনটা হয়তোবা ওখানেই শেষ হয়ে যেত। তিনি একটি অনুষ্ঠানে বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হচ্ছে আমার মায়ের দেওয়া উৎসাহ। তাই সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো রেজাল্ট হোক বা মন্দ হোক, কখনো নিরুৎসাহিত করবেন না, হতাশা করবেন না, তাদেরকে উৎসাহিত করে সবসময় প্রফুল্ল রাখবেন।
দ্বিতীয় যে অনুরোধটি আমি করব, মনে করেন আপনার সন্তান কারো কাছে আম পেড়েছে, আপনি জানতে পারার পর তাকে উচ্চস্বরে ধমক দিয়ে বললেন, অন্যের গাছের আম কেন পেড়েছিস? সে বলবে, না আম্মু, আমি পাড়িনি, ওই গাড্ডু পেড়েছে, মিথ্যে বলছে। আপনি ওইভাবে না বলে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে বলতেন যে বাবা, অন্যের অনুমতি ছাড়া কারো কাছে আম পাড়া ঠিক না, তাহলে সে উত্তরে বলতো, হ্যাঁ আম্মু, ঠিক আছে, আর পাড়বো না। তার মানে হচ্ছে আপনার কথার কারণে আপনি আপনার সন্তানকে মিথ্যে বল শিক্ষিত হচ্ছে, বাট ধর্ম শিক্ষা নিয়ে সে নৈতিকতা সম্পন্ন হচ্ছে না। আমি আমার জীবনের ছোট্ট একটি গল্প বলে শেষ করবো ইনশাল্লাহ। জীবন জীবিকার উদ্দেশ্যে আজ থেকে 10-11 বছর আগে একটি মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানে রাজশাহী বাগমারা থানার মোহনগঞ্জ শাখায় আমি ম্যানেজারের দায়িত্ব পালন করছিলাম। ওইখানে একটি প্রভাষক গ্রুপ ছিল, আমি অবসর সময় তাদের সাথে মিশতাম। ওই গ্রুপের সাথে ওই বাজারের একজন নাইট গার্ড, তিনিও তাদের চা টা ইত্যাদি আনা নেওয়া করতেন। একদিন হঠাৎ করে তাকে বাজারে তরমুজ এবং শশা বিক্রি করতে দেখি। আমি তাকে জিজ্ঞেস করি, মামা, রাতে নাইট গার্ড করছেন, আবার দিনের বেলা এই ব্যবসা করছেন, এত কষ্ট কার জন্য? সে উত্তরে বলল, মামা, আমার ছেলেটা এবার এইচএসসিতে এ প্লাস পেয়েছে, আমার ছেলের ইচ্ছে সে ডাক্তার হবে, মেডিকেলে অ্যাডমিশন পরীক্ষা দিবে, তার জন্যই এত পরিশ্রম আমার। আমার ছেলে যখন বড় হয়ে ডাক্তার হবে তখন আমার সব কষ্ট সব অভাব দূর হয়ে যাবে। আমি তাকে বললাম যে মামা, ঠিক আছে, ধর্মকর্ম শিক্ষা দেন তো নাকি? উত্তরে সে বলল, না মামা, আমার ছেলে খুব নম্র, খুব ভদ্র, আর সবসময় তো অ্যাডমিশন পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত থাকে, ধর্ম পরীক্ষা ধর্ম পড়ার সময় কই। কিছুদিনের মধ্যেই সে উল্লাসিতভাবে একদিন।